প্রচন্ড ভালো, প্রচন্ড শান্তি। এবার দর্শকের ওপর সমস্ত কিছু, ওনারা দেখুন, ওনারা আশীর্বাদ করুন, ওনারা হলে এসে দেখুন, সবাইকে সাপোর্ট করুন, দেখুন।
প্রত্যেককে একটা কথাই বলবো, সবাই হলে এসে সিনেমাটা দেখো, একবার অন্তত দেখো, তারপর ভালো মন্দ বিচার করো, কিন্তু একবার হলে এসে দেখো।
খুব ভালোভাবে বানানো হয়েছে, কেননা পুরো টিম কেননা পুরো টিম খুব কষ্ট করে কাজটা করেছে, তো অনেক দিনের একটা মানে
ঠিক ঠিক, অনেক দিনের একটা কাজ। তো মির্জা যখন পরিকল্পনা চলছিল, তোমাদের কাছ থেকে কি কোনো কোনো পরিকল্পনা হয়েছিল?
কাজ। না না, আমরা সবাই সাপোর্ট করেছি, আমরা মানে যতটা বুঝি ততটা বলেছি, দেখেছি, আলাপ আলোচনা সমস্ত।
হ্যাঁ
আমরা সবসময় ছেলে মেয়ের পাশে থাকি, ছেলে মেয়ের কাজের সঙ্গে আমরা সবসময় সাপোর্ট করি। ও করে, আমিও করি। আমি তো ঐন্দ্রিলার সঙ্গে আজ কুড়ি বছর ধরে ইন্ডাস্ট্রিতে ঐন্দ্রিলাকে নিয়ে এসেছি দু হাজার চার সাল থেকে, চব্বিশ সাল হলো। তা সেই জন্যই মানে আশা, মানে সবাইকেই একটাই কথা বলবো, দর্শকদের একটাই অনুরোধ, আমরা মা হিসেবে একটাই অনুরোধ করবো যে আপনারা সবাই হলে আসুন, দেখুন। টিম মির্জা খুব ভালো কাজ করেছে, খুব ভালো লাগবে আপনাদের। ব্যাস এইটুখানি চাওয়া।
আচ্ছা, অঙ্কুশ দাদা একটা অনেক বড় একটা ঝুঁকি নিয়ে নিয়েছে, প্রডিউসার, আগে মানে একটা প্রডিউসার হয়ে
হ্যাঁ, একদম অনেক বড় ঝুঁকি নিয়েছে, এটা খুব সত্যি কথা।
ঝুঁকি নিয়েছে। সেই
মানে সে হ্যাঁ সেই সময় মানে আমরা একটু ভয়ই পেয়েছিলাম যখন ও প্রথম ঝুঁকিটা নিল, নিশ্চয়ই একটু ভয় পেয়েছিলাম, কিন্তু বাট ওর ভীষণ মনের জোর, সাহস, মনোবল আর মনের জোর, এটা ওর অসম্ভব রকমের আছে।
হ্যাঁ,
আর ও কখনো কোনোদিন নেগেটিভ চিন্তা ভাবনা করে না, সবসময় সততা, অনেস্ট।
আর সব থেকে বড় কথা সততা,
আমার ছেলে খুব অনেস্ট, এটা আমি খুব জোর গলায় বলি।
ভীষণ অনেস্ট।
আর আর ভীষণ পজিটিভ চিন্তা ভাবনা করে।
হ্যাঁ একদম।
আমরা যদি ভয় পাই, ও মা কিচ্ছু হবে না, ওটা ঠিক হয়ে যাবে, এর ভীষণ পজিটিভ চিন্তা ভাবনা। তো সেই দিক থেকেই বলছি যেন সবকিছুই যেন খুব পজিটিভ হয়, এটাই আমার চাওয়া।
এই তো।
আমি একটুখানি জানতে চাইবো যে অঙ্কুশের ছোটবেলা কেমন ছিল?
খুব শান্ত, খুব শান্ত। ও রোদে এক ফোঁটা রোদে বেরোতেও খুব ভয় পেত, কিন্তু আজ এত ঝড় জল রোদেও কাজ করছে, সেটা আমরা আমার কাছে ভাবতেই পারছি না আমি।
আচ্ছা,
হ্যাঁ, মানে ও এক পাও রোদে বার করতো না, রোদে
ও সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড।
ডানপিটে ছিল?
একটুও না, খুব শান্ত ছিল। ও জীবনে কোনোদিন একটা খেলনাও ভাঙেনি, এবং আমাদের সঙ্গে কোনোদিন যত বড় হয়েছে কোনোদিন জোরে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ঐন্দ্রিলার ছোটবেলাটা কেমন ছিল?
ঐন্দ্রিলাও খুব লক্ষ্মী মেয়ে ছিল, কথা শুনতো, কারণ ও তো ছোট বয়স থেকে কাজ করছে, সুতরাং ও কাজ, লেখাপড়া, নাচ সবই করতো, সবই খুব খুব ডিসিপ্লিন ছিল, কথা শুনতো, যার জন্য আজকে এই জায়গায় মানে যদি আরও ওপরে উঠতে হবে, এই জায়গায় এত পর্যন্ত এসেছে। তা আমাদের ছেলে মেয়ে দুজনেই খুব বাধ্যের।
একদম। আমি শেষ করবো, শেষ দর্শকদের মির্জা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদের খুব বাধ্যের।
দর্শকদের একটাই কথা, তোমরা সবাই, আপনারা বা তোমরা ছোটরা বাচ্চারা সবাই একবার হলে এসে সিনেমাটা দেখো, এটাই আমার কাছে মানে এটা আমাদের চরম পাওয়া হবে, সবাই হলে এসে দেখো, একবার অন্তত দেখো হলে এসে।
হ্যাঁ হ্যাঁ একদম, এইটাই এটাই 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 এইটাই এইটাই।